আমার ভালোবাসার আছে আর ছবিটা আসলে সত্যি আপনারা যারাই দেখেছেন যে মামুন অনেক দরদ দিয়েই ছবিটা বানিয়েছে সর্বাত্মক চেষ্টা করেছে দেখেন মামুন যখন দরদ বানিয়েছে তখন আজকে যদি আপনি বরবাদদের কথা চিন্তা করেন সেই বাজেট কিন্তু মামুনের ছিল না ডে বাই ডে কিন্তু বাজেট ইনক্রিজ করেছে আপনি যখন আজকে দরদ দেখ দরদ বানিয়েছে মামুন তখন কিন্তু তুফানের বাজেটও মামুন পায়নি খুব ভালোবাসার একটা সিনেমা এবং মানুষ মামুন ননন্দ মামুন তার সদস্যতা নিয়ে চেষ্টা করেছে আপনারা সকলেই জানেন যে সরি বড় ছিল কিন্তু অত্র প্রিয়তমা প্রিয়তমার পরপর একটা সিনেমা হয়তো সাম্ভাব্য বিভিন্ন কারণে আমাদের মুক্তিটা অনেকবার স্থগিত আমরা সঠিক সময় হয়তো মুক্তিটা দিতে পারিনি না কারণ কি

আমি ডে আমি আমাকে ভাঙার চেষ্টা করছি আপনারা সবাই দেখছেন যে আমার একটা সিনেমা আরেকটা সিনেমা কোনো ভিড় পাওয়া যায় আমি সবসময় নিজেকে ভাঙার চেষ্টা করছি আমি আমাকে সামনে এগিয়ে নেবার চেষ্টা করি আজকে আমার দরদ যেমন দেখলেন সবাই দরদ থেকে খুব ভালোবাসা দিচ্ছেন হাইস্ট ওপেনিং দিয়েছেন দরদকে দরদ পৃথিবীর যেখানে রিলিজ হচ্ছে প্রত্যেকটা মানুষ দেখছেন দেখতে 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 ছবির শেষ সময় এসে সবার চোখে করে পানি জমে গেছে দরদের জন্য দরদকে ভূষি প্রশংসা করছেন আপনারা সবাই এত ভালোবাসা দিচ্ছেন দরদকে ইনশাল্লাহ আমার নেক্সট সিনেমাগুলো দেখবেন যে আরো অন্যান্য ডিফারেন্ট ডিফারেন্ট সিনেমা হবে এবং সেই সিনেমাগুলো আপনাদের অনেক ভালো লাগবে হচ্ছে মামুন যেমন যে আমি বলেছিলাম তো করে আপনাদের সকল শাকি বিয়ানদের পক্ষে এবং স্পেশাল থ্যাংকস আজকে জানাচ্ছি যে মামুনের সিনেমার জন্য সাকিবিয়ানরা এত শ্রম দিয়েছে আমি আমার সমস্ত ফ্র্যান্ডের কাছে সত্য সাকিবিয়ানদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে তারা এই সিনেমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে এখনো করে যাচ্ছে আমি সত্যি সাকিবিয়ানদের নিয়ে অনেক গর্বিত যে আমার এটা তুফানের বাজেটের সিনেমাও ছিল না আমি আগেও বলেছি আমি ডে বাই ডে করছি ডে আমরা সামনে এগিয়ে যাচ্ছি আপনারা তুফান দেখেছেন খুব ভালো লেগেছে ছিল সর্বোচ্চ বাজেটের সিনেমা তৎকালীন সময় আপনারা যখন বরবাদ দেখবেন সামনে বরবাদ দেখে বললুন কি দেখলাম সেটা মনে হবে যে তুফানের চাইতে ডাবল বাজেটের আবার বরবাদের পরে যে সিনেমা দেখবেন সেটা মনে হয় বম ম্যান এটা কি দেখলাম আরো অনেক বড় বাজেটের সিনেমা লো একটা সময় ছিল যখন দেবদাস হয়েছিল বলিউডে পঞ্চাশ পঞ্চাশ কোটি টাকা দিয়ে তখন আমরা সবাই পাগল হয়ে গেলাম পুরো বলিউড অস্থির হয়ে গেল পঞ্চাশ কোটি রুপিতে সিনেমা আর আজকে হাজার কোটি রুপিতে তাদের সিনেমা বানায় বিজনেস করে তারা হাজার হাজার কোটি রুপি একটা সিনেমা তো সেই পঞ্চাশ কোটি কিন্তু এখন খুব ছোট্ট অ্যামাউন্ট হয়ে গেছে সেই ছ শ কোটি এখন একটা স্টার রেমুনেশন হয়ে গেছে ইনশাল্লাহ এমনও একদিন আসবে যেদিন মনে হবে যে তুফানের বাজেট যেমন বরবাদ ক্রস করেছে বাজেটও মনে হবে ছোট্ট বাজেট ভাই একটা সিনেমার জন্য বিশাল আমরা সেই দিনের অপেক্ষা করছি এবং সেই দিনের জন্য গ্লোবাল মার্কেটের জন্য পুরো মার্কেটের জন্য আমরা কাজ করে যাচ্ছি আমরা কাজ করে যাব সকলের ভালোবাসা দেশের সকলের মানুষের ভালোবাসা আমার দেশের সব মানুষের ভালোবাসা সব মানুষের এই যে ভালো লাগাটা আমার প্রতি ভালোবাসাটা আমার প্রতি যে বিশ্বাস রাখাটা যে আসলে সত্যি চেষ্টা করে ওর জায়গা থেকে একটা ভালো সিনেমা আমাদের উপহার দেওয়া এই যে দেশ বিদেশে রিলিজের প্রথম দিনই যে সবাই এই এতটুকু বিশ্বাস করে যে আমাকে বিশ্বাস করে ছবিটা দেখতে যায় এটা আসলে আমার প্রস্তব আমাকে আমাকে আমার কর্তব্যের প্রতি আরো অনেক আমি আমি আমার কাছে তখন মনে হয় যে না আমাকে ভালো কাজ করতেই হবে সেটা যদি পুরো বছরে হয় এক সিনেমা একটি সিনেমায় আমাকে ভালো কাজ করতে হবে বিকজ আমার দেশের মানুষ আমার সকল সাথি জন পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে যত বাঙালি আমাকে বিশ্বাস করছে যে আমি একটি ভালো কাজ উপহার দেব আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাব থ্যাংক ইউ আবার দেখা হবে থ্যাংক ইউ